Hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমাদের দিকে দেখো, আমরা সকাল সকাল ঘরের খেয়ে বাইরের মোস্তারাতে আবারও বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি তা এক্ষুনি বলবো না, একটু পরেই তো জানতে পারবে, তাই না? সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। আর তোমাদের সবার কাছে একটাই অনুরোধ করব, সেটা হলো এই যে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। ওই যে পাহাড়ের মাথায় যে ফোর্ট তোমরা দেখতে পাচ্ছ, ওইটাই আমাদের ডেস্টিনেশন, এই তার মেন গেট। সুতরাং সাত পাঁচ না ভেবেই আমরা ভেতরে প্রবেশ করলাম। ভিতরে যাওয়ার জন্য কোনো প্রবেশ মূল্য নেই, সম্পূর্ণ free. Good morning friends, welcome to our new destination Bhimgarh Fort. তো আমরা এন্টার করেছি, এগোবো ভীমগড় ফোর্টের দিকে। একটু এগোতেই দেখলাম একজন সশস্ত্র army police A K forty seven নিয়ে পাহারা দিচ্ছে। আবভাবটা এমনই যেন বেগরবাই দেখলেই একদম সেন্টারে দানা ভরে দেবে। আর এখানে দেখলাম মাঝখানে একটা জলবিহীন ফোয়ারা রয়েছে, আর তার দুপাশে রয়েছে ওপরে উঠবার জন্য সিঁড়ি। আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলাম আর মনে মনে বললাম, আমরা এইচি বলে ফোয়ারা থেকে জল পড়তেছি নি গো, আটকে রেখেছে।
বন্ধুরা, ভীমগড় ফোর্ট নাম শুনলেই কেমন যেন মনে হয় না রাজস্থান রাজস্থান, কিন্তু আসলে এই ভীমগড় ফোর্ট রাজস্থানে নয়, এই ভীমগড় ফোর্ট জম্মু কাশ্মীরের রিয়াসি নামক একটি জায়গায়। তো চলুন দেখা যাক কেমন লাগে আপনাদের এবং আমার। এখন চড়াইয়ের দিকে উঠছি। ভীমগড় ফোর্ট এখান থেকে অনেকটা উঁচুতে, প্রায় এসে গেছি, আর কিছুটা গেলে পেয়ে যাব।
ওই দেখা যাচ্ছে দুর্গের প্রথম ফটক। আমরা ভেতরে প্রবেশ করছি। ভেতরটা পাথরের পাঁচিল দিয়ে কিছুটা এরকম করা রয়েছে। এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব মূল প্রবেশদ্বারের দিকে। এই হলো মূল প্রবেশদ্বার, যেটি সম্পূর্ণরূপে বালি পাথর দিয়ে তৈরি। এই মূল প্রবেশদ্বার থেকে ভেতরে প্রবেশ করে দুর্গের ভেতরে যাওয়ার সময় দেখলাম দুর্গের প্রবেশদ্বারে রয়েছে হনুমানজি এবং মা কালীর মূর্তি। ভিতরে ঢুকেই দেখলাম ভিতরে রিপেয়ারিংয়ের কাজ চলছে। প্রথমটাই একটু ঘাবড়ে গেছিলাম, ভাবলাম এত দূর পর্যন্ত এসে আবার ফিরে যেতে হবে না তো। তারপর দেখলাম না, ভিতরে যাওয়ার জন্য পাশে রাস্তা রয়েছে। যাই হোক, আমরা সেই মতো এগিয়ে চললাম ভেতর দিকে এবং চারিদিকে বেশ ভালো করে ঘুরতে লাগলাম। ভিতরে প্রবেশ করে দেখলাম এখানে আরও একটা মন্দির রয়েছে, যেখানে ভীম এবং অর্জুনের মূর্তি রয়েছে। মন্দিরের পাশেই রয়েছে ওপরে যাওয়ার জন্য সিঁড়ি। আমরা মন্দির দর্শন করার পর সিঁড়ি দিয়ে উঠে ওপরে চলে এলাম। উঠেই নজর কাড়ল বাইরের নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য।
বন্ধুরা, এই Bhimgarh Fort Reasi ফোর্ট বা রিয়াসি দুর্গ নামে বেশি পরিচিত। এই ভীমগড় ফোর্ট জম্মু থেকে চৌষট্টি কিলোমিটার দূরে অবস্থিত, সড়কপথ থেকে প্রায় দেড়শো মিটার উঁচুতে। এই দুর্গটি প্রাথমিকভাবে রাজা ভীমদেব রসিয়াল দ্বারা নির্মিত হয়েছিল। পরে রাজা ঋষিপাল এটির পুনর্নির্মাণ করেন। আঠেরোশো সতেরো সালে জম্মুর রাজপুত রাজা গুলাব সিং এই জায়গায় একটি নতুন দুর্গের নির্মাণ শুরু করেছিলেন। আঠারোশো একচল্লিশ সাল পর্যন্ত সেই কাজ অব্যাহত ছিল। এই দুর্গে একটি মন্দির ছাড়াও একটি পুকুর, বিভিন্ন আকারের কক্ষ, অস্ত্রাগার এবং কোষাগার রয়েছে। মহারাজা গুলাব সিংয়ের মৃত্যুর পর তার উত্তরাধিকারী মহারাজা রণবীর সিং এবং মহারাজা প্রতাপ সিং ভীমগড় দুর্গকে কোষাগার এবং অস্ত্রাগার হিসেবে ব্যবহার করতেন। উনিশশো উননব্বই সালে রাজ্য সরকারের নির্দেশে জম্মু কাশ্মীর স্টেট হেরিটেজ বিভাগের কাছে হস্তান্তর করা হয় এই দুর্গকে। বর্তমানে এই দুর্গটি ডোগরা হেরিটেজ হিসাবে বেশি বিখ্যাত। আর এই দুর্গের বর্তমান রক্ষণাবেক্ষণের দায়িত্ব হলো মাতা বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ডের। ওপর থেকে রিয়াসি শহরের যে অপূর্ব দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ তা সত্যি ভোলার মতো নয়। মনে হয় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে এই সৌন্দর্য উপভোগ করি, কিন্তু কিচ্ছু করার নেই, এসেছি যখন ফিরতে তখন হবেই। ভীমগড় ফোর্ট দেখে নিয়ে ফিরে যাব আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। বন্ধুরা, যেতে যেতে আর একটা কথা বলি, ভীমদেব রসিয়ালের নাম অনুসারে এই জায়গার নাম হয় রিয়াসি এবং এই দুর্গের নাম হয় ভীমগড় ফোর্ট। আর এখানে আসবার জন্য কাটরা থেকে বাস অ্যাভেলেবেল রয়েছে, ভাড়া একশো কুড়ি টাকা।
যদি ভিডিও ভালো লাগে দয়া করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ওকে।